পুষ্টি খাতে বরাদ্দ বৃদ্ধি, অঙ্গনওয়াড়ী কর্মীদের সরকারি কর্মীর স্বীকৃতি, কেন্দ্রের নামে সিম কার্ড এবং অ্যান্ড্রয়েড মোবাইল, কর্মী সহায়িকাদের খাবার পাওয়ার অর্জিত অধিকার সহ একাধিক দাবি নিয়ে অঙ্গনওয়াড়ী কর্মীদের মহামিছিল। এই মিছিলটি সুবোধ মল্লিক স্কোয়ার থেকে শুরু হয়ে নবান্ন অভিযানের ডাক দেয়। এছাড়াও মন্ত্রী শশী পাঁজা এবং রাজ্যপালকে ডেপুটেশন দেবেন তারা। আজ দুপুর দুটো নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা জানিয়েছেন।
আমরা করছি না। আজকের আমাদের প্রথম দাবি হচ্ছে আমরা দেশ স্থায়ীকরণ করতে হবে, ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা দিতে হবে। বিশেষ করে এই পোষণ ট্র্যাকার অ্যাপস আসার পরে একটার পর একটা নতুন ভার্সন পাঠাচ্ছে। এখন ই কেআইসি নামে একটি অ্যাপস পাঠিয়েছে, সেই কাজটি আমাদের খুব দ্রুত করে দিতে বলছেন। সেখানে আমাদের মোবাইলে কাজ হচ্ছে না, সরকার মোবাইল দেবে বলে এখনো পর্যন্ত দেননি। আর ই কেআইসির কাজ আমরা যদি শুরু করে দেই তাহলে আমাদের মা এবং শিশুরা অনেকে তারা বাদ পড়ে যাবে। যে সরকার এই অঙ্গনওয়াড়ি বা আইসিডিএস স্কিমটি শুরু করেছিল সেই সরকার আজকের কিন্তু মা শিশুদের তাদের পরিষেবা থেকে, তাদের পুষ্টিকর খাদ্য থেকে বঞ্চিত করছে। তাই আমরা কিন্তু ই কেআইসির কাজ আমরা কোনো মতে করব না। এই ই কেআইসির কাজ করলে শিশুরা এবং মায়েরা বঞ্চিত হবে। আজকে আমরা এখানে এই জন্যই এসেছি এবং ন্যূনতম মজুরি আমাদেরকে ছাব্বিশ হাজার টাকা দিতে হবে। পোষণ ট্র্যাকার অ্যাপসের কাজ করতে হলে মোবাইল দিতে হবে, সাথে সাথে আমাদের কোনো পরিকাঠামো নেই, সিম কার্ড সিম কার্ড সহ আমাদের সমস্ত রিচার্জের পয়সা দিতে হবে। তাই আমাদের এই দাবিগুলো নিয়ে আজকের আমরা এসেছি। এবং যে সমস্ত কর্মীরা কর্মরত অবস্থায় মারা যাচ্ছে তাদেরকেও পাঁচ লক্ষ টাকা দিতে হবে এবং তার পরিবারকে একটি কাজ দিতে হবে। তাই এই সরকারের কাছে আমরা বারবার আবেদন জানিয়েছি, জানানোর ফলে কিন্তু কোনো কাজ হয়নি। তাই আমরা এখানে উপস্থিত হয়েছি। কোনো মতে আমরা ই কেআইসির কাজ করব না, আমাদের কর্মীদের খাবার ফিরিয়ে দিতে হবে, ন্যূনতম আমাদেরকে ছাব্বিশ হাজার টাকা দিতে হবে। West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের সম্পাদিকা মাধবী পণ্ডিত।